কারণ তিনি হিসাব চাইলে, তিনি হিসাব চাইলে আর হিসাবের কথা বললে আমাদের জন্য বড় বিপদ, আমাদের জন্য বড় বিপদ, বড় মুসিবত। আল্লাহ আমাদেরকে সেদিকে তাকাবার ও সেদিকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবী বলেন, প্রত্যেকটি জিনিস যখন অপরিষ্কার হয়ে যায়, ময়লা হয়ে যায়, জং পড়ে যায়, তার পরিষ্কার করার জন্য একটা কেমিক্যাল পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষের হৃদয়ে যখন জং পড়ে, হৃদয়টা যখন অপরিষ্কার হয়, হৃদয়টা যখন আবর্জনাযুক্ত হয়ে যায়, এই আবর্জনাযুক্ত হৃদয়টাকে আবর্জনা মুক্ত করার জন্য একটাই কেমিক্যাল কাজ করে, সেটা হচ্ছে আল্লাহর জিকির। মানুষ যত বেশি আল্লাহর জিকির আর ধ্যানে থাকবে, তার মন থেকে পাপ তত মুছতে থাকবে, তার হৃদয় তত স্বচ্ছ হতে থাকবে, তার চলার পথটা তত সুন্দর হতে থাকবে, তত সুন্দর হতে থাকবে। সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে এমন একটা কাজের জন্য যে কবুল করেছেন, এটা তার বড় মেহেরবানি, এটা তার বড় মেহেরবানি, বড় কুদরত, বড় ভালোবাসা। আল্লাহ আমাদের সকলকে এই কুদরতের সাথে সামিল থাকার তৌফিক দান করুন, আমিন। দিনের কাজ, দাওয়াতের কাজ, তবলিগের কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খায়রাত, যতখানি নেক আমল আছে, এই নেক আমলের একটা উদ্দেশ্য। কটা উদ্দেশ্য? একটা উদ্দেশ্য, যে বান্দা তার জরুরতকে রবের কাছ থেকে পুরো করতে শিখে যাবে। আপনার আমার সারা জীবনের যা কিছু প্রয়োজন আছে আমরা কার কাছ থেকে মিটাই? রবের কাছ থেকে নয়, সবার কাছ থেকে মিটাই। এই সবার কাছ থেকে মিটানোটা ছেড়ে বান্দা রবের কাছ থেকে মিটাবে, বান্দা রবের কাছ থেকে নেবে। কারণ সবার কাছ থেকে আপনি যেটা নিচ্ছেন সেখানে হিসাব করে দেবে, হিসাব করে নেবে, আর নিলে দিতে হবে। আর রবের কাছ থেকে হিসাবে নয়, বেহিসাব নেবে, আর নিলে দিতে হবে। কিন্তু দুঃখ আর দুর্দশা আমরা সবার কাছ থেকে নিতে পারি, শুধু নিতে পারি না তো রবের কাছ থেকে নিতে পারি। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এটা আমরা বলি যে আল্লাহ সব কিছুর ক্ষমতা রাখে, তিনি সব কিছুর মালিক, এটা বলি, কিন্তু এখনো রবের কাছ থেকে নেব এই মানসিকতা আমার ভিতরে আসে না। এখন আমার ধান্দা অমুকে নেবো, তমুকের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা যখন, আর দিন ও ইসরুন এখান থেকে নেওয়া হয়েছে, দিন বড় সহজ, কোত্থেকে নেওয়া হয়েছে? যে আল্লাহর কাছ থেকে নেওয়া বড় সহজ, বান্দার কাছ থেকে নেওয়া বড় কঠিন, বান্দার কাছ থেকে নেওয়া বড় কঠিন। ওয়ালাইকুম সালাম।
ভাই এখন কথা বলছি, যা বলবেন 1 ঘন্টা পরে বলবো। হ্যাঁ, তো আল্লাহর কাছ থেকে নেওয়া বান্দার বড় সহজ, আর বান্দার কাছ থেকে নেওয়া বড় কঠিন। কারো কাছ থেকে কিছু নিতে গেলে প্রথমে তাকে তোষামোদি করতে হবে, সে রাজি কিনা দেখতে হবে, তাকে রাজি করার জন্য কিছু সময়ও দিতে হবে, কিছু কি পয়সাও দিতে হবে। তাকে রাজি করার জন্য সময়ও দিতে হবে, কিছু পয়সা দিতে হবে। তারপরে সেই পয়সাটা যেটা আপনি দিচ্ছেন সেটা কাজে লাগবেই, তার কোনো গ্যারান্টি নেই। মেহনতের পর মেহনত, কিন্তু আল্লাহ পাক বলেন আমার কাছে আসার জন্য আর আমার কাছ থেকে নেওয়ার জন্য তোমাকে কোনো কিছু খরচা করতে হবে না, তোষামোদি করতে হবে না, খোসামোদি করতে হবে না। তুমি নিজে হাত পা ধুয়ে পবিত্র হবে, আমার সামনে এসে দাঁড়াবে, শুধু আমার সামনে মাথাটা নিচু করবে আর আমার কাছে যা ইচ্ছা যাবে ওটা চাইবে। আমি কথা দিচ্ছি, উদউনি আস্তাজিব লাকুম, তুই চাইবি আর আমি দেবো, তুই চা না। কিন্তু দুর্ভাগ্য, আমরা সবার কাছে চাই, ধনীর কাছে চাই, নেতার কাছে চাই, দাতাদের কাছে চাই, বড়দের কাছে চাই, ডাক্তার মাস্টারের কাছে, সবার কাছে চাই, শুধু চাইতে আল্লাহর কাছে গিয়ে লজ্জা পায়। ভাবার কথা, একজন রোগী ডাক্তারখানায় যতক্ষণ দাঁড়িয়ে থাকে, একজন খরিদ্দার দোকানে যতক্ষণ দাঁড়িয়ে থাকে, একজন ভক্ত তার পীরের সামনে যতক্ষণ দাঁড়িয়ে থাকে, আল্লাহর কসম মনে হয় কোনো বান্দা রবের সামনে অত।